আজকে বিকালের জন্য আমি একটি ঝটপট নাস্তার রেসিপি নিয়ে এসেছি। নাস্তাটি তৈরি করার জন্য আমি দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি আলুর ভিতরে দিয়ে দেব 4টা কাঁচা লঙ্কা কুচি, 2টা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চাট মশলা এবং হাফ টেবিল স্পুন সয়া সস। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে একটা ভর্তা তৈরি করে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে লম্বা লম্বা লেচি আকারে করে নিলাম। এখন একটা বাটিতে ছোট্ট একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা আর লবণ সামান্য পরিমাণ দেব, যেহেতু আগের ভর্তাটার ভিতরে আমার সয়া সস দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ বেসন। এখন একটি চামচের সাহায্যে ডিমের সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলায় দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আলু লেচিগুলো বেটারের ভিতর ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হবে। এখন আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এবং রিং করে পেঁয়াজ, আর উপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি টমেটো সস।